প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য দারুণ বিগ ব্রেকিং আপডেট। কার্যত আরও একবার ফেব্রুয়ারি মাসের নোটিফিকেশান কিন্তু জারি হলো এইমাত্র কমিশনের সাইটে। কি কি রয়েছে আমরা কিন্তু একটু দেখে নেওয়ার জন্য চেষ্টা করব, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা ক্রিয়েট করা অত্যন্ত জরুরি এবং ইম্পর্টেন্ট খবর। ভিডিওটিকে কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। আপার প্রাইমারির ক্ষেত্রে আবারও কিন্তু ফেব্রুয়ারি মাসের নোটিফিকেশান জারি হলো কমিশনার সাইটে। আমরা চলে এসেছি সরাসরি অন স্ক্রিনে। দেখতে পাচ্ছেন সতেরো দুই দু হাজার পঁচিশের ডেডলাইনে দাঁড়িয়ে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইটে কিন্তু নোটিশ জারি হয়েছে। বাঁদিকে উপরে রয়েছে মেমো নাম্বার। অবশ্যই করিজেন্ডাম নোটিফিকেশান প্রকাশিত হয়ে গিয়েছে। Corrigendum in C slash W first S L S T assistant teacher দু হাজার ষোলো আপার প্রাইমারি লেভেলের লেভেলের ক্ষেত্রে অবশ্যই দশ শতাংশ প্যারা টিচারদের সংরক্ষিত আসনটিকে বাদ রেখে মোট ছজন প্রার্থীর ক্ষেত্রে এখানে কিন্তু করিজেন্ডাম নোটিফিকেশান প্রকাশিত হলো। এখানে S L number, recommendation memo number with date, candidate name, subject name of the school এবং corrigendum memo number with date দিয়ে মোট ছজন প্রার্থীর ক্ষেত্রেই করিজেন্ডাম নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়েছে। তো ছজন প্রার্থীর ক্ষেত্রে হিন্দি বিষয়ে, বেঙ্গলি, পিওর সায়েন্স, সংস্কৃত বিষয়ের ক্ষেত্রে ডিফারেন্টলি ডিফারেন্ট সাবজেক্ট ডিফারেন্ট নেমে ডিফারেন্ট স্কুল নেমে কিন্তু এই করিজেন্ডাম নোটিফিকেশান এসেছে। রেকমেন্ডেশন মেমো নাম্বার উইথ ডেটে যেগুলোর ক্ষেত্রে হয়েছে সেগুলো হচ্ছে মোট ছজন প্রার্থীর ক্ষেত্রে চব্বিশ দশ, কুড়ি এগারো, এগারো এগারো, সাতাশ এগারো, কুড়ি এগারো এবং আঠেরো বারোর ক্ষেত্রে অবশ্যই দু হাজার চব্বিশ। এবং যেটি corrigendum memo number with date এসেছে সেই ডেটটি অবশ্যই কিন্তু সতেরো দুই দু হাজার পঁচিশের নিরিখে, সতেরো দুই দু হাজার পঁচিশের নিরিখে কিন্তু এই করিজেন্ডাম নোটিফিকেশান এসেছে উইথ মেমো নাম্বার মোট ছজন প্রার্থীর ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ পদক্ষেপ West Bengal Central School Service কমিশনের। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।